এই রিংটা ফাটা।
হুম, এই যে ভাই, এই আব্দুল্লাহ নামের এই গাড়িটা বিক্রি হবে ভাই, ভালো করে দেখেন। হ্যালো,
এইটা আছে।
এই আব্দুল্লাহ নামের এই গাড়িটা বিক্রি হবে আমার এক ভাস্তির। ষোলো বারো টাটা গিয়ার বক্স, আপনার আট পঁচিশ টায়ার। আপনার এই গাড়িটা মোটামুটি এক বছর বয়স। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে আমার এই ভাইস্তির সাথে যোগাযোগ করবা, আমার এই ভাইস্তির সাথে।
তো দেখছে কি?
হ্যালো, এই শরিফ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে সব সময় দশ পনেরোটা গাড়ি থাকে। এই আটষট্টিটা জেলার ভিতর সব জেলায় গাড়ি টানে টুকটাক। এই যে বাইরে থেকে গাড়ি সারার জন্য আসে, যে এক পা ন্যাংরা, এই ড্রাইভার এই গাড়ি চলায়। এই যে এই ড্রাইভার এক ঠ্যাং নাই, এ দেখেন ঠ্যাংটা দেখাও, ঠ্যাং ঠ্যাংটা ভালো করে দেখো দেখো দেখো। এ দেখেন এক পা দিয়ে চলায়। এ দেখেন ভাইরা দেখেন, এই যে এই গাড়ির ড্রাইভার, এনে এই গাড়ির ঠুকি ঠাকি কাজ করে কালার করছে। তেল ব্রেক, ষোলো বারো গিয়ার, নিশান ডিমান্সেল। এই যে এক ভাই ভুট্টু মরা গাড়ি এদি রং করতে আছে, এদি ভাইয়ের সাথে একটু কথা বলেন। হ্যাঁ, এটা নিশান ডিমান্সেলের নতুন গাড়ি ভাই, কালার হচ্ছে। এই শরিফ ইঞ্জিনিয়ারে নেওয়ার জন্য যোগাযোগ করবেন। ষোলো বারো গিয়ার বক্স, এল বত্রিশ ইঞ্জেল, এল বত্রিশ ইঞ্জেল, এসব গাড়ি কালার হচ্ছে। আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করুন শরিফ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে। তেল ব্রেক, নিশান ডিমান্সেল। এই জায়গায় সব সময় দশ পনেরোটি গাড়ি থাকে। বিভিন্ন জেলায় থেকে কেনার জন্য শরিফ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে যোগাযোগ করে নতুন গাড়ি দশ থেকে বারো দিনের মধ্যে ডেলিভারি দেওয়া হয়। এখান সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন গাড়ি বিক্রয় করা হয়। আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করুন। এই যে আমাদের রং মিস্ত্রি এখন ভুট্টুমালা মেশিন রং করছে।